মাশাআল্লাহ, যারা কম বাজেটের মধ্যে একটু ভালো কোয়ালিটির কবুতর চাচ্ছেন, দেখেন কোয়ালিটিটা মাশাআল্লাহ ভাঙ্গে গেছে। এই হচ্ছে একটা নর, নিচে তো এটা ডাকতেছে, আর ওই হচ্ছে মাদি। মাদির একটু ঝুট মানে মোজা কম, নরের যে মোজা আছে বাচ্চা কাচ্চা খুব সুন্দর আসে মাশাআল্লাহ। একদম সেম টু সেম ব্ল্যাক এক জোড়া ঝাঁক, ঠিক আছে, মার্বেল চোখের। যারা নিবেন উড়াবাজি গ্যারেন্টি আছে। অল্প কিছু কবুতর আছে আলহামদুলিল্লাহ। তো আজকে একটা ভিডিও করতেছি, যাদের পছন্দ হবে এ দেখেন কবুতরটার কোয়ালিটি খুবই সুন্দর, উড়ানোর জন্য বেস্ট হবে একটা কবুতর। এটা উড়াবাজি কবুতর, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। মাশাআল্লাহ কবুতরটা বেশি দিন সময় লাগবে না ডিম দিতে। মাশাআল্লাহ এক জোড়া ফ্রেশ গররা, কেউ যদি নিতে চান জোড়াটা খুবই এইটার খালি এই ঠোঁটের কাছে একটু মিস, তাছাড়া সম্পূর্ণ ফ্রেশ। দেখেন লেজ পাখা ডানা নর, এটা হচ্ছে 5 পরে, ঠিক আছে, দেখাই মাশাআল্লাহ। এই দেখেন ফুল ফ্রেশ এই পাশে। যারা নিবেন তারা নির্দ্বিধায় নিতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া বাচ্চা, 6 পর থেকে 7 পর চলে। কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন, একদম ফ্রেশ। এই দেখেন মাশাআল্লাহ, নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া। মাশাআল্লাহ আরো একটা পেয়ার আছে হাতবাজির, ঠিক আছে, মাদি, নর হচ্ছে উড়াবাজি। কোনো ভাই যদি নিতে চান মাশাআল্লাহ মোজা খুব বড়, রানিং একটা পেয়ার, খুব সুন্দর উড়া, নরের খুব ভালো উড়ন আছে, 3 ঘন্টা। চোখটা দেখেন মাশাআল্লাহ। আর মাদি হচ্ছে আপনার হাতবাজি, ঠিক আছে। যারা নিবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র 1500 টাকা, দাম পড়বে মাত্র 1500 টাকা ভিউয়ার্স, একদম কম প্রাইসের মধ্যে, জুম্মার দিনের ধামাকা। এক জোড়া রাজগোল্লা, ঠিক আছে, মাথা মাদির সাদা, লেজও সাদা, নরের হচ্ছে মাথা সাদা না, বাকি লেজ সাদা। তো যারা নিবেন দাম পড়বে মাত্র 700 টাকা। খুবই সুন্দর একটা জোড়া, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। ডিম বাচ্চার জন্য নিতে পারেন, অন্য কোনো কারণে নিতে চাইলেও নিতে পারেন উড়ানোর জন্য, বাকি ডিম বাচ্চার জন্য বেস্ট, খুব সুন্দর কবুতরগুলা রাজশাহীর। আরও 2 পিস কবুতর আছে মাশাআল্লাহ। সবুজটা হচ্ছে মাদি, এটাও মাদি। তো যাদের পছন্দ হবে, সবুজটা রানিং, কালোটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, দুইটাই সবুজ।
সিঙ্গেল একটা মাদি আছে মাশাআল্লাহ, খুব সুন্দর। কোনো ভাই নিতে আগ্রহ থাকলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। মাত্র 400 টাকা দাম পড়বে, মাত্র 400 টাকা। সবজি একটা মাদি রানিং মাশাআল্লাহ। এখানে একটা জোড়া দেখতে পাচ্ছেন, যারা নিবেন দাম পড়বে মাত্র 800 টাকা, দাম পড়বে মাত্র 800 টাকা। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। মাত্র 800 টাকায় আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ, বিশাল সাইজের একটা শৌখিন পেয়ার, রানিং, ডিম বাচ্চা নিজেরাই করে। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। 2500 টাকা দাম পড়বে, মাত্র 2500 টাকায় আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। একদম মুন্ডিয়ানের চেয়েও কম না মাশাআল্লাহ, ফুল মুডে আছে। আমার কাছে দুই জোড়া আছে, কেউ একসাথে নিতে চাইলে নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে নর, আর ওই যে নরটা দেখেন একদম 24-24 খাঁচা একদম ফুল ব্লক করে ফেলছে। তো যাদের পছন্দ তারা এই দুই পেয়ার সংগ্রহ করে নিতে পারেন 2500 টাকা করে। এই হচ্ছে এক জোড়া মাশাআল্লাহ, 2500 টাকা দাম পড়বে। আর একসাথে নিলে কম পাবেন কিছুটা মাশাআল্লাহ। তো আজকে শুধু অফার থাকবে, হয়তো 4টা থেকে 5টা অফার দিব। এখানে হচ্ছে মোট 3 জোড়া কবুতর আছে, সবগুলো রাজশাহীর উড়াবাজি গিরিবাজ মাশাআল্লাহ। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। প্রতিটা কবুতর 250 টাকা করে পিস, প্রতিটা কবুতর 250 টাকা করে পিস এভারেজ। কেউ যদি নিতে চান 3 জোড়া কবুতর দাম পড়বে 1500 টাকা। 3 জোড়া কবুতর কোনো ভাই যদি একসাথে একত্রে নিতে চান, আবারও বলতেছি প্যাকেজ আকারে, কেউ যদি ভেঙে নিতে চান যে ভাই এটা আমার কাছে দেন ওইটা দেন, তাহলে দেওয়ার কোনো সম্ভবই না। যারা নিবেন একসাথে একত্রে 3 জোড়ার একটা প্যাকেজ দাম পড়বে ফিক্সড 1500 টাকা। যারা এতদিন অপেক্ষায় ছিলেন তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধামাকা একটা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায় এই 3 জোড়া কবুতর মাশাআল্লাহ, রানিং উড়াবাজি গ্যারেন্টি আছে। এখানে 2 জোড়া কবুতর আছে মাশাআল্লাহ। এই হচ্ছে 2 জোড়া, সামনেরটা হচ্ছে রানিং, পিছেরটা হচ্ছে বাচ্চা। এই 2 জোড়া কেউ যদি একসাথে একত্রে নিতে চান মাশাআল্লাহ, খুব সুন্দর এক দুইটা জোড়া কবুতর, দাম পড়বে ফিক্সড 1300 টাকা। 1300 টাকায় আপনারা এই 2 জোড়া প্যাকেজ পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, এটা হচ্ছে আমাদের লাস্ট প্যাকেজ। দেখেন সব গররা, এই যে এটার সাথে এটা আর এইটার সাথে এইটা, ঠিক আছে, এই দুইটা এবং কি ওই দুইটা। তো এইখানে যে দুই জোড়া দেখতে পাচ্ছেন গররা, মাশাআল্লাহ রানিং পেয়ার, কেউ যদি নিতে চান একেবারে কম প্রাইসে দিয়ে দেব, দাম পড়বে মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা। ঢাকার বাইরে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, খালি 200 টাকা দিতে হবে, ঠিক আছে, মানে 1900 টাকা পড়বে। যারা নিবেন মানে একেবারে কম প্রাইসে, ঠিক আছে, 850 টাকা করে হিসাবে পড়ে, ঠিক আছে, 850 টাকা করে হিসাবে পড়ে। যারা নিবেন, এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা সাপ চোখের গররা, একদম আগুন চোখ বললেও ভুল হবে, একদম লাল টকটকা মাশাআল্লাহ। চোখটা দেখেন খুব সুন্দর। এটার সাথে ওই নর, ওই নরের সাথে এই মাদি। তো এইখানে দুই জোড়া আছে, যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। যান একদম করে দিলাম 1500 টাকা, 1700 টাকা না, একদম 1500 টাকা করে দিলাম। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন। এখানে সিঙ্গেল একটা নর আছে মাশাআল্লাহ, একদম ফ্রেশ। কোনো ভাই যদি এই নটটা নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এইটার দাম পড়বে মাত্র 400 টাকা, এটার দাম পড়বে মাত্র 400 টাকা মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ফ্রেশ নর।